দলের বাংলায় মহাসচিব জানা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমরা হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনায় বসছিলাম ওনারা আলোচনা করতে এসেছিলেন ওনাদের বিভিন্ন বিষয়ে আমাদের সাথে মত হয়েছে আমরা জানি এবং আপনারাও জানেন সারা জাতি জানে হেফাজত ইসলাম বাংলাদেশের উপরে কী হত্যাযজ্ঞ চালানো হয়েছে বিগত ফেসিস্ট আওয়ামী লীগ আমলের সময়। ২০১৩ সালের পাঁচই মে সাপলা চত্বরে যে গণহত্যা চালানো হয়েছে তাতে যারা শহীদ হয়েছেন তাদের সঠিক সংখ্যাও এখনো পর্যন্ত নিরূপণ করা হয়নি সেই চত্বর হত্যাকাণ্ডের বিচার চেয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আদালতে মামলা দায়ের করা হয়েছে ওনারা সেই মামলার সুষ্ঠু বিচার চায় দ্রুত নিষ্পত্তি চান আমরা তার সাথে একমত 2021 সালে বাংলাদেশে একইভাবে আলেম সমাজের উপর হত্যাযজ্ঞ চালানো হয়েছে তাতে 24 জন আলেম এবং শিক্ষার্থী মাদ্রাসা শিক্ষার্থী শহীদ হয়েছিলেন চট্টগ্রামে এবং ব্রাহ্মণবাড়িয়ায় সেই হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে তারা সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার এবং দ্রুত নিষ্পত্তি চায় আমরা তাদের সাথে একমত পোষণ করি বাংলাদেশের আল এম বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে জেলে করা হয়েছে এবং সীমাহীন নির্যাতন করা হয়েছে আমার আশেপাশে যারা বসে আছেন তারা সবাই অনেকে অনেক বছর যাবৎ কারা নির্যাতিত আমরা তাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার চাই এটা তাদের দাবি আমরা একমত আমরা সরকারের কাছে আহ্বান জানাবো দ্রুততম সময়ের মধ্যে তাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য ওনাদের দাবি আছে যে দাবি আমরা প্রকাশ্যে করেছি লিখিতভাবে করেছি সরকারকে জানিয়েছি জনগণের সামনে আমরা প্রস্তাব আকারে তুলে ধরেছি তারা সেই দাবি আমাদের কাছে পুনরায় উত্থাপন করেছেন আমরা চাই আওয়ামী লীগকে গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের দায়ী বিচারের আওতায় আনা হোক সেজন্য প্রয়োজনে সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আইন করা যায় আইন সংশোধন করা যায় বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আওয়ামী লীগের রাজনৈতিক ভাগ্য নিয়ন্ত্রণ নির্ধারিত হয় সেটাই দেশের জনগণ মেনে নেবে আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যাদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা শেখ হাসিনা এবং তার দোষরদের বিরুদ্ধে সেই মামলাগুলোর কোন দৃশ্যমান অগ্রগতি এখনো পর্যন্ত আমাদের সামনে নেই এবং জাতি অত্যন্ত প্রত্যাশা করে সমগ্র জাতি উদ্গ্রীব যে এই মামলাগুলো যেন দ্রুত নিষ্পত্তি হয় সেই জন্য আমরা প্রস্তাব করছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করা হোক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জনবল এবং লজিস্টিক সাপোর্ট বৃদ্ধি করা হোক প্রসিকিউশন টিম তদন্ত টিম এবং অন্যান্য সাপোর্ট বৃদ্ধি করা হোক প্রয়োজনে বিভাগীয় পর্যায়ে ট্রাইব্যুনাল স্থাপন করা যায় কিনা সেটা পরীক্ষা করা দেখা যেতে কর্তৃপক্ষ করে দেখা যেতে পারে এই প্রস্তাব আমরা রাখছি ওনারা একমত আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা যেমন সংস্কার চাই আমরা বিচার চাই কিন্তু গণতান্ত্রিক পর্যায়ে উত্তরণের বিষয়টি আমরা সর্বাগ্রে বিবেচনা করতে চাই ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন সামনে অনেকবার বলেছেন কিন্তু প্রায় সময় দেখা যাচ্ছে কিছুদিন পর পর ডিসেম্বর থেকে থেকে জুনে ডিসেম্বরে এরকম একটা শিফটিং দেখা যাচ্ছে এবং বিভিন্ন মহল থেকে নির্বাচন বিলম্বিত করারও বিভিন্ন রকমের পায় তারা আমরা লক্ষ্য করছি আমাদের জোরালো দাবি মাননীয় প্রধান উপদেষ্টা অতি অবশ্যই খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিবেন যাতে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা যায় সেই দাবির সাথে ওনারা একমত হয়েছেন এবং সেই জন্য তারা হেফাজত ইসলাম বাংলাদেশ এবং তার অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে তারা যথাযথ কর্মসূচি প্রণয়ন করবেন কিনা ওনারা এটা চিন্তা করে দেখবেন আজকে এই পর্যন্তই আমাদের সাথে ওনাদের আলোচনা হয়েছে মত বিনিময় হয়েছে আমরা আশা করি আপনারা আমাদের মেসেজগুলো বুঝতে পেরেছেন